আজ আমরা শিখবো যে কোনো সংখ্যাকে 3 দ্বারা বিভাজ্য কিভাবে হয়। ধরো তোমাকে দেওয়া হয়েছে 5 7 2, এইভাবে তোমাকে অঙ্ক দিয়েছি। এবার তোমাকে বলা হয়েছে এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে? তো কি করবো আমরা? প্রথমত যে অঙ্ক কটি আছে অর্থাৎ 5 7 2, এই অঙ্ক কটাকে আমরা যোগ করে নেবো। যোগ করলে কত হয়? 5 7 12, 2 14, 14 হলো। এই 14কে 3 দ্বারা কি কাটাকাটি হবে? হবে না। তাহলে এই সংখ্যাটা 3 দ্বারা ভাগ মিলবে না। তো আর একটা দেখি চলো। তো তোমাকে বলা হয়েছে 3 7 8, এই অঙ্কটা দিয়েছি। বলেছে যে এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে? দেখো, তা 3 আর 7 যোগ করব 10, 10-এর সাথে 8 যোগ করবো 18। এই যে 18 হলো, এই 18কে 3 দ্বারা ভাগ মিলবে 318। তাহলে আমরা বলবো 378কে আমাদের 3 দ্বারা কিন্তু ভাগ মিলবে, অর্থাৎ 3 দ্বারা কাটাকাটি হবে। এইভাবে তুমি যে কোনো সংখ্যাকেই তুমি ধরো তোমাকে দেওয়া হয়েছে 1 1 1 1, তুমি যত সংখ্যা নাও তুমি, এই ধরো তোমাকে দিয়েছে যে 1,11,111, এগুলোকে যোগ করো তুমি, তাহলে প্রত্যেককে যোগ করে ফেলো, কত হয়? 1 2 3 4 5 6, তোমার 6 হয়ে গেল। 6 তো 3 দ্বারা ভাগ মিলবে, মিলবে, দুদিন কেটে গেছে। তাহলে আমরা বলবো যে 1,11,111 এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ মিলবে।